এখানে যা দেওয়া আছে সব একশো টাকা অনলি, সব ন্যাচারালের গ্যারান্টি।
হুম
দাম তো একদম মানে সবার থেকে কম। অনেকেই অ্যাড দেখবেন, এইগুলো দেখানো হচ্ছে, এই সেম রিপোর্ট সহ আমাদের কাছেও আছে, প্রচুর আছে, এখানে প্রচুর আছে।
হুম হুম
হ্যাঁ, মাত্র পাঁচ টাকা সেন্ট, এটার সঙ্গে ফ্রি। যারা নিয়ে বিজনেস করতে চান তারা এসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। নিয়ে বিক্রি না করতে পারলে আমরা রিটার্নও নিয়ে নেবো। এক ক্যারেটের পিস পাঁচশো টাকায় কমপ্লিট হয়ে যাবে, দেড়শো টাকা, ঠিক আছে? মানে কিলো কিলো নিয়ে যাচ্ছে লোক। হ্যাঁ, আর মাত্র এক টাকার পঞ্চাশ পয়সার অতিও আছে।
মানে পাইরেট পেয়ে যাচ্ছেন আপনারা। কিন্তু চলেছে সরকার জেমসে আরো নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু স্টক রয়েছে, যেখানে পাইরেট রয়েছে, ব্রেসলেট রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। এবং সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে এখানে কিন্তু ডায়মন্ড পেয়ে যাচ্ছে। দাদা ডায়মন্ডের তো প্রচুর কালেকশন নিয়েছেন।
প্রচুর হিউজ কালেকশন নিয়ে এসেছি এবং খুব রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে। এগুলো ন্যাচারাল ডায়মন্ড না, এটা হচ্ছে ম্যাসোনাইট, ঠিক আছে?
আচ্ছা, ম্যাসোনাইট ডায়মন্ড।
ম্যাসোনাইট ডায়মন্ড সব জিআই রিপোর্ট সহ। হ্যাঁ, প্রচুর হিউজ স্টক আছে, প্রচুর আছে।
আচ্ছা,
আমি দু একটা খুলে দেখাবো।
একদম।
এখন এখন সোনার যা দাম আর ডায়মন্ড ন্যাচারালের যে দাম, অনেক হিউজ পয়সা হয়ে যাচ্ছে, অ্যামাউন্ট হয়ে যাচ্ছে।
হুম হুম
তো কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে আমাদের এই জিনিস আমাদের দরকার, মানে যা আনছি সব বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো আমরা এখন হিউজ নিয়ে এসেছি, প্রচুর স্টক নিয়ে এসেছি। হ্যাঁ, দাম তো একদম মানে সবার থেকে কম।
তো দাম কত রেখেছেন?
ইউটিউবের জগতে অনেকেই অ্যাড দেখবেন, এইগুলো সবাই দেখা দেখানো হচ্ছে, এই সেম রিপোর্ট সহ আমাদের কাছেও আছে, প্রচুর আছে, এখানে প্রচুর আছে।
হুম হুম
হ্যাঁ, প্রচুর হিউজ স্টক, মাত্র পাঁচ টাকা সেন্ট।
বাপরে, প্রচুর স্টক রয়েছে। আচ্ছা, পাঁচ টাকা সেন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচ টাকা সেন্ট। অনেকে আমাদের ভিডিও দেখে মনে করে টোটাল রত্নটার দাম, কিন্তু এখানে হয়তো একটু বুঝতে ভুল হচ্ছে।
হুম হুম
রত্নটার টোটাল দাম হয় না, রত্ন এক এক রতির দাম হয়, আর ডায়মন্ড যেগুলো হয় সেগুলো সেন্ট হিসাবে বিক্রি হয়।
আচ্ছা
যত সেন্ট হবে সেটা ইন্টু করা হবে।
আচ্ছা,
পাঁচ টাকা সেন্ট, এক একশো সেন্ট হলে পাঁচশো টাকা দাম একটা।
ডায়মন্ডের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
তো আমি কিছু খুলে খুলে দেখানো দেখিয়ে দেবো।
হুম, কালেকশন দেখানো যাক তাহলে।
ম্যাসোনাইটগুলো আমি একটু প্রথমে দেখিয়ে দেবো।
একদম।
এটা দু একটা দেখুন কত সুন্দর প্যাকিং আছে, জিআরের রিপোর্ট আছে, এস ফুল প্যাকেজিংয়ের মধ্যে।
আচ্ছা, ফুল প্যাকেজিং এর মধ্যে কিন্তু থাকছে।
এটা আপনারা স্ক্যান করলে কিন্তু ডিটেলস আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, দেখো এখানে সব মানে কত সেন্ট লেখা আছে দেখতে পাচ্ছ, সেভেন্টি ফাইভ, দেখেছো সেন্ট?
আরে বাপরে। হুম হুম জিরো পয়েন্ট সেভেন ফাইভ কিন্তু সেন্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেন্ট রয়েছে। আমি একটা বের করে হুম হুম এ একদম খুব রিজনেবল, এই প্রাইসে কোথাও পাবে না, চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে।
বিশাল প্যাকেজিং করেছে তো দাদা। ওরে বাপ,
দেখো শুধু পিসটা দেখো, এটা কিন্তু সোনায় বানালে, একটা রিং বানালে ডায়মন্ড ডায়মন্ডের রিংয়ের মতনই লাগবে, ঠিক আছে।
পুরো ডায়মন্ডের মতোই কিন্তু, কেউ বুঝতে পারবে না কিন্তু। একদম একদম।
সবাই চাইছে যে দাদা, হ্যাঁ রিপোর্ট তো অবশ্যই থাকবে, সব রিপোর্টও এটার সঙ্গে ফ্রি।
আর তার সাথে কিন্তু রিপোর্টও কিন্তু থাকছে। বাহ, মানে একটা বক্সের মধ্যে আপনার ডায়মন্ডের সাথে রিপোর্টও কিন্তু ইনক্লুডিং পেয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ, রিপোর্ট পাবে সব কিন্তু ইনক্লুডিং। এখানে একটা বক্স, এটা শুধু মাত্র এইটার দাম কত বলো?
হুম হুম
এটার দাম সেভেন্টি ফাইভ সেন্ট, মাত্র চারশো টাকা মতন দাম আসবে, পাঁচ সেন্ট করে ইন্টু যা আসবে, ঠিক আছে।
হুম চারশো টাকা ডায়মন্ড। আচ্ছা, একদম একদম।
আমি আরও দু একটা বড় পিস দেখাই, হ্যাঁ একটু দেখো, প্রচুর সব রকম সাইজ পেয়ে যাবে, পঞ্চাশ থেকে শুরু করে দুই তিন ক্যারেট অবধি সব সাইজ এখানে কিন্তু আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে।
এখানে প্রচুর স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর স্টক রয়েছে। আচ্ছা, ওকে,
শুধু একটু কোয়ালিটি দেখে নাও জিনিসের,
মানে বক্সের প্যাকেজিং এর যা দাম সেই দামের মধ্যে আপনার কিন্তু ডায়মন্ড নিয়ে চলে যাচ্ছে।
একদম একদম দেখো কোয়ালিটি দেখো, জাস্ট বিউটিফুল কোয়ালিটি, সব কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, সব কিছু পেয়ে যাবে এরকম হোলসেল প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর কিন্তু রয়েছে একদম। হুম হুম। আচ্ছা, হুম, কেউ সিঙ্গেল পিস চাইলে সিঙ্গেল পিসও কিন্তু পেয়ে যাচ্ছেন।
সিঙ্গেল পিস যারা এইসব নিয়ে কেউ ব্যবসা করতে চাইছেন আমাদের কাছে আসুন, খুব রিজনেবল, খুব কমে পেয়ে যাবেন, মানে এর থেকে আমরা খুব সামান্য প্রফিটে বিক্রি করছি।
হুম হুম। মানে ইউটিউবে কিন্তু নতুন চমক বলা যেতে পারে, মাত্র পাঁচ টাকাতে আপনি ম্যাসোনারি ডায়মন্ড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এখনও কেউ দেয়নি, আর আমরা খুবই কমে বিক্রি করছি, খুব সামান্য মার্জিন করে বিক্রি করছি। যারা নিয়ে বিজনেস করতে চান তারা এসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
একদম একদম।
নিয়ে বিক্রি না করতে পারলে আমরা রিটার্নও নিয়ে নেবো।
বাহ, এইগুলো কি রয়েছে?
হুম, এখানেও সব সেম জিনিস আছে, ঠিক আছে।
এখানেও ডায়মন্ড?
হ্যাঁ, ম্যাসোনাইট ডায়মন্ড প্রচুর আছে, প্রচুর আছে এখানে, সব সেন্ট টেন্ট সব মানে মেনশন করা আছে।
ওরে বাপরে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমি একটা বের করে দেখাই এখান থেকে। হ্যাঁ, হুম হুম
একদম। প্রত্যেকটা তো দেখানো সম্ভব নয়, তাই রিকোয়েস্ট করবো একবার ভিজিট করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কি কি রয়েছে।
দেখো এটা এই এটার মধ্যে দুটো রিপোর্ট আছে, দুটো রিপোর্ট আছে।
একবার দেখিয়ে দিই। বা দুটো রিপোর্ট। ওয়াও,
এটা স্ক্যান করলে আপনি সব ডিটেলস আপনি পেয়ে যাবেন। আর শুধু এবার ম্যাসোনাইটটা একটু দেখুন, কোয়ালিটি দেখুন,
ওরে বাপরে, ওয়াও, ও চমক কিন্তু খুব সুন্দর রয়েছে,
ঠিক আছে। হ্যাঁ, এরকম একটা এক ক্যারেটের পিস পাঁচশো টাকায় কমপ্লিট হয়ে যাবে, অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় কমপ্লিট হয়ে যাবে।
মাত্র পাঁচশো টাকার মধ্যে।
আপনারা কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জ।
হুম, মানে এত কমে তো কেউই দিয়ে থাকবে না, সে ম্যাসোনাইট হোক যাই হোক।
হ্যাঁ, এটা আমাদের এটা আমাদের একদম direct direct purchasing, direct purchasing, ঠিক আছে।
আচ্ছা, ওকে, প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক।
প্রচুর স্টক আছে, এগুলো আমাদের এখানে আসলে সব অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হুম হুম। এরপর আমরা কি কালেকশন দেখবো?
তা এরপরে আমরা দেখাবো এই পাইরাইট, র পাইরাইট, সব ব্রেসলেট, এগুলো অনেক ইউজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি কোনটার কি দাম আছে,
বাহ, একদম দেখতেই পাচ্ছেন ব্রেসলেটে কিন্তু প্রচুর স্টক রয়েছে এবং কিন্তু পাইরাইটও কিন্তু অনেকগুলো কিন্তু রয়েছে। র ফরম্যাটে চাইলে র ফরম্যাট পেয়ে যাবেন, যে ট্রি চান ট্রিও কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম সবই আছে। আর ভিডিও ছাড়তে ছাড়তে আরও হিউজ আমাদের এসে যাবে। আমাদের পার্সেল আসছে, পার্সেলটা এখনও এসে পৌঁছায়নি, দাদার ভিডিও এডিট করতে করতে ছাড়ার সঙ্গে তার আগেই আশা করি আরও হিউজ স্টক এসে যাবে।
আচ্ছা, একদম একদম। আর আরো স্টক কিন্তু চলে আসবে।
এগুলো হিউজ সেল, ঠিক আছে,
হুম, পাইরাইটের তো সেল তো সবসময় প্রচুর পরিমাণে থেকে থাকে।
হিউজ সেল, হিউজ সেল। দাদা তো আমরা এখন দেখাবো, দেখো এখন হিউজ মানে প্রচুর স্লেট আছে, হাত মানে খুব সুন্দর সুন্দর স্লেট আছে, সব রকম আছে, রুদ্রাক্ষর আছে, সব রকম এখানে যা যা চাইবে সব এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম, মানে যেটা চাইবেন সেটা কিন্তু পেয়ে যাচ্ছে।
আপনারা একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দেওয়া হোক।
আচ্ছা, দাম কত থাকছে?
হ্যাঁ, সব কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে যেগুলো ভালো করে একটু মানে কাস্টমারের বুঝতে অসুবিধা হচ্ছে, আমি সেটা ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। এখানে যা দেওয়া আছে সব একশো টাকা অনলি, মাত্র একশো টাকা।
হুম, মাত্র একশো টাকা।
হ্যাঁ, কোথাও পাবে না, সব ন্যাচারালের গ্যারান্টি, ঠিক আছে, কোনো সিনথেটিক কিন্তু কিছু নয়, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম।
এখানে সব একশো টাকা, একশো টাকা, একশো টাকা করে এখানে আপনারা পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো একশো টাকা। এখানে কিছু ব্রেসলেট আছে দাদা, দেখো এই যে এইটা হচ্ছে এই এটা হচ্ছে ফটিকের, হ্যাঁ ন্যাচারাল ফটিকের, এটার দাম একটু বেশি, এটা আমরা তিনশো টাকা করে বিক্রি করছি।
হুম, আচ্ছা, ফোর্টি। ওকে। হুম হুম
আর বাকি এখানে যে সমস্ত আছে, হ্যাঁ এখানে সব সবগুলো দুশো টাকা, সব দুশো টাকা।
হুম সব দুশো টাকা করে।
এই যে এটা, এটাকে কি বলে এসব জানি না, এ দুশো টাকা, ঠিক আছে। এগুলো হিউজ আছে, হিউজ আছে, হ্যাঁ এই ফটিক বাজে সব দুশো টাকা।
হুম বাহ।
আর আমাদের পাইরাইট এত ডিমান্ড, সব শেষ হয়ে গেছে।
হুম
ভিডিও ছাড়তে ছাড়তে কথা দিচ্ছি, এসে যাবে মাত্র দেড়শো টাকা করে।
হুম
আগের ভিডিওতে আমরা বিক্রি করেছি, বলেছিলাম একশো টাকা করে, কিন্তু সব বিক্রি হয়েছে, এখন আর আসছে না।
হুম আচ্ছা।
এখন মানে হিউজ ডিমান্ডের জন্য তারাও দাম বাড়িয়ে দিয়েছে। এগুলো পেরু থেকে আসে, ঠিক আছে, পেরু চায়না এদিক থেকে আসে, কিন্তু এখন মানে একটু কস্টিং বেশি হয়ে গেছে।
হুম হুম আচ্ছা। ওকে।
আমাদের এখানে খুব কম প্রফিটে, আপনি দেড়শো টাকাও কোথাও পাবেন না। আমাদের এখানে দেড়শো টাকা কিন্তু পাইরেটের ব্রেসলেট অরিজিনাল পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন আপনারা।
ভিডিওটা ছাড়তে ছাড়তে আশা রাখছি পেয়ে যাবেন। হ্যাঁ, আর
আচ্ছা, এবার র র পাইরেট আমি তো দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখিয়ে দিন।
হুম র পাইরেটটা র পাইরেটটা দেখাচ্ছি। এখানে কিছু জিনিস আছে, এগুলো খুব ডিমান্ড থাকছে, এগুলো অনেক নিয়ে এসেছিলাম, সব বিক্রি হয়ে গেছে। দেখো দাদা, এগুলো প্লেট, এই প্লেটগুলো ওই পাইরাইট রাখা হয়।
আচ্ছা, সেনাইট প্লেট রয়েছে
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তিনশো টাকা পিস, হ্যাঁ মাত্র তিনশো টাকা, কোথাও পাবে না।
মাত্র তিনশো টাকা পিস।
আমরা নিয়ে এসেছিলাম পঞ্চাশ পিস, এখন আছে এটা, এটাও চলে আসবে।
আচ্ছা, ওকে।
এখানে এটা ন্যাচারাল ফটিকের মানে মালা আছে, হ্যাঁ এটা এগুলো আছে দেড়শো টাকা, ঠিক আছে,
আচ্ছা, এগুলো কিন্তু আপনার ক্রিস্টাল টাইপের পেয়ে যাচ্ছেন এগুলো।
হুম হুম দেড় ওয়ান ফিফটি। হ্যাঁ, আরে কচ্ছপ, এই দেখো কচ্ছপ, পাইরাইটের কচ্ছপ, হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাত্র দেড়শো টাকার মধ্যে। হুম পাইরাইটে কচ্ছপ, এই বাপরে, মাত্র দেড়শো টাকার মধ্যে।
হুম হুম র পাইরাইট দেখো দাদা, আমরা আগের ভিডিওতেও দেখেছি প্রচুর বিক্রি হয়েছে, প্রচুর বিক্রি, ঠিক আছে, মানে কিলো কিলো নিয়ে যাচ্ছে লোকে।
আচ্ছা, এবার র পাইরাইটের দিকে আমরা যাই। হুম হুম হুম
হ্যাঁ, যারা বিজনেস করছে তারা তো ট্রে ট্রে নিয়ে যাচ্ছে, এখানে রাখার জন্য সব ইয়ে হয়নি, রাখিনি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রয়েছে?
এগুলো পাইরেটের গাছ দাদা, ন্যাচারাল পাইরেটের গাছ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাইরাইট ট্রি, বাহ, মাত্র পাঁচশো টাকা।
আর
মানে পাইরেট পেয়ে যাচ্ছেন আপনারা কত টাকার মধ্যে তাহলে?
মাত্র এক টাকার রতি, পঞ্চাশ পয়সার রতিও আছে।
মাত্র এক টাকা রুটি। আরে বাপরে, এটা পঞ্চাশ পয়সা।
এটা একটু কমা কোয়ালিটি, এটা পঞ্চাশ পয়সা, আর এটা সব থেকে হাই কোয়ালিটি। এটা একটু দেখো দাদা, শুধু কোয়ালিটিটা দেখো, এটা এক টাকা করে রতি, মাত্র এক টাকা রতি, একদম হোলসেল প্রাইসে, ঠিক আছে।
হুম মাত্র এক টাকা করে। বাহ, মানে এত কম দামে আপনার কিন্তু আর অন্য কোনো জায়গার থেকে পাবেন না। আপনার চাইলে কিন্তু ভিডিও দেখে নিন, আরো অনেক ভিডিও রয়েছে।
অনেক ভিডিও আছে আমাদের গিরিশ পার্কের শোরুমেও পাবেন, এখানেও বারাসাতে তো হিউজ স্টক
আচ্ছা, ডায়মন্ড দেখলাম, পাইরেট দেখলাম, এরপর কি কালেকশন দেখবো?
ফিরোজা, ঠিক আছে।
আচ্ছা, ফিরোজা।
আমাদের এখানে হিউজ মানে
জায়গা তো অনেক শর্ট হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি।
জায়গা জায়গা শর্ট হয়ে যাচ্ছে, রাখার জায়গার প্রবলেম হচ্ছে, তো সবই আমাদের স্টক হিউজ অ্যাভেলেবেল আছে, আপনারা আসলে সবই পাবেন।
হুম আচ্ছা আচ্ছা,
দেখো দাদা, এখানে স্টার্টিং মাত্র দশ টাকা, দশ টাকা, দেখো কি সুন্দর, মানে দশ টাকা, শুধু দশ টাকা।
স্টার্টিং প্রাইস কি থাকছে? মাত্র দশ টাকা থেকে। আচ্ছা
এটা এগুলোর উপরে ডিসকাউন্ট থাকবে। এই যে দেখানো হলো পাঁচ টাকা, এটার উপরে কিন্তু কোনো ডিসকাউন্ট নেই।
আচ্ছা, হুম
ব্রেসলেটের উপরে ডিসকাউন্ট নেই, ব্রেসলেট দেখানো হলো ব্রেসলেটের উপরে ডিসকাউন্ট নেই। এখন যে আইটেমটা দেখানো হচ্ছে এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
বাপরে।
এগুলো কিন্তু ফিক্সড রেট।
আচ্ছা, এইগুলো এতক্ষণ জায়গায় দেখানো হলো সেগুলো কিন্তু ফিক্সড রেটের মধ্যে কিন্তু থাকছে।
হ্যাঁ, একশো টাকা, হ্যাঁ হ্যাঁ, পাইরাইট, র পাইরাইট বা এই যে ডায়মন্ড, হ্যাঁ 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 ম্যাসোনাইট ডায়মন্ড, এগুলো কিন্তু ফিক্সড রেট।
পাঁচ টাকা সেন্টের ডায়মন্ড। হুম হুম আচ্ছা
আপনারা ভালো করে শুনুন, এটা ফিক্সড রেট, ব্রেসলেট এগুলো ফিক্সড রেট। এখানে এগুলো আপনারা ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা দশ টাকা, এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট পেয়ে যাবে।
হুম হুম
এটা দেখো দাদা, সব দাম মেনশন করা থাকে, আমাদের কিন্তু এমআরপি লাগানো থাকে।
তিরিশ টাকার মধ্যে।
আপনি আসবেন, আসার পরে অন্যরকম দাম হয়ে যাবে, ওরকম নয়, ঠিক আছে।
হুম
এটা তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা এটা আপনি পাবেন, ঠিক আছে।
বাহ, আচ্ছা, সুপার কোয়ালিটি।
আর এখানে যেটা দেখতে পাচ্ছ সুপার কোয়ালিটি, এখানেও এর এটার মধ্যেও আছে সুপার কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
এটা মাত্র আশি টাকা দাম লেখা আছে, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকার মধ্যে।
এটার মধ্যেও আছে আশি টাকা, হিউজ আছে আশি টাকা, হ্যাঁ।
বাহ, মানে এর কালেকশনও প্রচুর রয়েছে।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
হুম
দাদা এবারে আসছি, দেখো এখানে, এখানে আসো, এটা কি জিনিস বলো তো?
হুম
হাকিক পাথর, ন্যাচারাল, ন্যাচারাল হাকিক, ঠিক আছে।
হাকিব পাথর। আচ্ছা,
ন্যাচারাল হাকিক, এগুলো মাত্র দু টাকা, হ্যাঁ মাত্র দু টাকা।
দু টাকা।
এটার উপর আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওরে বাপরে বাপ, এটা দু টাকা।
এখানে এই লাইনে যা আছে সব দু টাকা, যেটাই নেবেন দু টাকা। এটা টাইগারও দু টাকা, হ্যাঁ টাইগারও দু টাকা, ন্যাচারাল জিনিস, হ্যাঁ টাইগারও দু টাকা, এখানেও দু টাকা, এটাও হাকিক আছে।
টাইগার, হ্যাঁ হ্যাঁ একদম। এটা কি রয়েছে?
এটা দেখো মাত্র দু টাকা।
মানে প্রচুর কালেকশন রয়েছে দু টাকার মধ্যে তাহলে।
প্রচুর প্রচুর কালেকশান, আপনারা যা নেবেন সব কিন্তু পাবেন হোলসেল প্রাইস এবং খুব রিজনেবল প্রাইস, ঠিক আছে।
হুম আচ্ছা,
এখানে দেখো এই পাইরাইটের এসব চাবি রিং টিং সবই আছে, চাবি রিংও থাকছে, হ্যাঁ।
চাবির রিংও থাকছে। আরে বাপরে,
এটার দাম দেড়শো টাকা অনলি, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা করে।
চাবি রিং টিং সবই আছে, সব পাইরাইটে বানানো, দেড়শো টাকা।
বাহ, মানে পাইরেট আপনি যেমন ভাবে ইউজ করতে চাইবেন সেইভাবে পেয়ে যাচ্ছেন।
হুম, ঘরে শোপিস, হ্যাঁ।
চাবির রিং, চাবির রিং, গাছ যদি গাছ, একদম সব কিছুই। সব ভিডিও তো সবটা দেখানো হলো, অ্যাড্রেসটা একবার জানিয়ে দাও।
তো এই প্রকারের মানে রত্ন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব এই ভিডিওতে দেখানো হচ্ছে না, একটু কমা দামের আইটেম এটাতে দেখানো হচ্ছে।
হুম হুম
যারা এই সমস্ত জিনিস কিনতে চান দাদার ভিডিওতে একটু প্রমোশন করবেন, এটাই রিকোয়েস্ট। আর আমাদের যেটা এখন ভিডিওটা হচ্ছে এটা বারাসাত হরিতলা মোড়, বারাসাত হরিতলা প্রপার হরিতলা মোড়ে, হ্যাঁ।
হুম আচ্ছা,
স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আসতে মাত্র দু মিনিট লাগে, চাপাডালি থেকে আসতে মাত্র দু মিনিট লাগে, খুব কাছে, খুব কাছে।
মানে খুব কাছে রয়েছে।
বারাসাত এদিকে থানা আছে, এর খুবই খুবই কাছে।
আর ভিডিও স্ক্রিনে নাম্বার যাচ্ছে, কোনো প্রবলেম হলে কন্ট্যাক্ট করে নিন।
ফোন করে। আমাদের আরেকটা শোরুম আছে গিরিশ পার্ক বিবেকানন্দ রোড, ওটাও রোডের উপরে শোরুম, বাস স্ট্যান্ডের নিকটেই, সিমলা বাস স্ট্যান্ড, একাশি নম্বর বিবেকানন্দ রোড।
হুম
তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আরও নেক্সট আমাদের যে রত্নের সেগমেন্টটা আছে ওটা আমরা পরের ভিডিওতে দাদার চ্যানেলে ফলো করতে থাকবেন, পরের ভিডিওতে মানে দেখতেই পারবেন আপনারা সব কিছু।
হুম হুম একদম একদম একদম।
হ্যাঁ, তো শেষ করছি, নমস্কার।
তাহলে এখানে শেষ করলাম, নমস্কার।